আসসালামু আলাইকুম। খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে থাকবে প্রিমিয়াম দুবাই জুম এবং জাফরান ফেব্রিক্সের অনেকগুলো কারচুপি ডিজাইনের পার্টি বোরকা, যেখানে আপনারা কিন্তু চমৎকার ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে যেটা দেখিয়ে দিব এটা প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে স্টোন প্লাস হচ্ছে কারচুপি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা লেয়ারেই কিন্তু হেভি কোয়ান্টিটিতে আপনারা দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক, তার পাশাপাশি কারচুপি ওয়ার্ক করা থাকবে। প্রিমিয়াম এই জুম ফেব্রিক্স আর অল ওভার বডিতে আপনারা কিন্তু ক্র্যাপ পেয়ে যাবেন, যার কারণে এটাকে একদমই আয়রন করতে হবে না। বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং শুরু থেকে শেষ পর্যন্ত যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। তার পাশাপাশি কিছু স্টোন রয়েছে, এটা হিট প্রেস মেশিনে বসানো। স্লিপসের ডিটেলসও একদমই সেম, স্লিপসেও কিন্তু আপনারা হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক প্লাস কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে সেম ডিটেলসের একটি ওড়না হিসাব আপনারা পেয়ে যাবেন। যেহেতু ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো তো হিসাবটা আমি স্কিপ করছি। প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর ডিসকাউন্ট প্রাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে আপনার প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাবেন কারচুপি ডিজাইনের। সেম ডিজাইনের বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালারটা রয়েছে। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, ইয়েলো মাস্টার্ড, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, ইয়েলো মাস্টার্ড। সেম ডিটেলস আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনের আরো একটি কালার, এটা অনলাইনে খুবই ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বডিগুলো ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, প্রত্যেকটাই হিজাব সহ আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। নেক্সট আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সেম প্রোডাক্ট যেটা কারচুপি ওয়ার্কের আপনারা পেয়ে যাচ্ছেন, অন্য একটি ডিজাইন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটাও কিন্তু সেম ভাবে চারটা লাইন করা থাকছে শুরু থেকে শেষ পর্যন্ত, প্রত্যেকটাই ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, বডি ফ্রি সাইজের, সেম ভাবে কিন্তু কারচুপিটা আপনাদের এটা স্লিপসেও পেয়ে যাচ্ছেন। হেজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই ডিজাইনের বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে স্কাই ব্লু, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তিনটা সাইজ অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা, চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। শুরু থেকে শেষ পর্যন্ত কারচুপি করা, বডি ফ্রি সাইজের আর হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি কালার, এটা হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিড কালারটা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, চারটা লাইনে আপনার কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। সেম ভাবে হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সরাসরি আমরা ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি, আপনারা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, দুধ কফি কালারটা, সেম ভাবে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
নেক্সট দেখে দিচ্ছি খুবই প্রিমিয়াম দুবাই প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ভাবে অল ওভার বডিতে আপনার কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। প্রিমিয়াম এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি একদমই ডিসকাউন্ট প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। জাফরান ফেব্রিক্সের এটার ডিজাইনের কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালারটা। সেম ভাবে প্রোডাক্টটা পাবেন তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রোডাক্ট একদমই সীমিত স্টকে রয়েছে, তো স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্ট পারচেস করতে চাইলে আপনারা এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। মিড কালারটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে, প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে আরও একটি দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের বডি পেয়ে যাবেন, আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং প্রত্যেকটা লেয়ারে কারচুপি ওয়ার্ক। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, প্রত্যেকটার সাথে হেজাব থাকবে। আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের মধ্যে, চারটা লাইনে কারচুপি ওয়ার্ক শুরু থেকে শেষ পর্যন্ত। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকার মধ্যে আমরা দিচ্ছি আপনাদের কারচুপি ওয়ার্ক প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন চারটা লাইনে কারচুপি ওয়ার্ক, এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটা সাইজে অ্যাভেলেবেল। এটা ছিল পার্পেল কালারটা, সেম ডিজাইনের বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে, সেম ভাবে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিনটা সাইজ। আর এটা স্টক ক্লিয়ারেন্স অফারটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। সরাসরি আউটলেটে এসে প্রোডাক্ট পারচেজ করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা হোম ডেলিভারিতে পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, সেম ভাবে শুরু থেকে শেষ পর্যন্ত কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা। আরও একটি অনলাইন ভাইরাল কালার রয়েছে, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সেম ভাবে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কারচুপি ওয়ার্কের প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র দুই হাজার টাকায়। নেক্সট পঁচিশশোর মধ্যে আরো একটি ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা অল ওভার বডিতে লতানো কারচুপি ওয়ার্ক করা, সম্পূর্ণ বডিতে কারচুপিগুলো হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ। স্লিভসে দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটিতে কারচুপি ওয়ার্ক করা থাকছে, সাথে হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সেম ডিজাইনের বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন, শুরু থেকে শেষ পর্যন্ত সেম ভাবে আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন কারচুপি ওয়ার্কের মধ্যে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারটা, সেম ডিজাইনের খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন পার্পেল কালার। পার্পেল কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটা আরো একটি ডিজাইন রয়েছে, দেখিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজের মধ্যে, দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন কালারের স্টোনের কন্ট্রাস্ট করা রয়েছে, খুবই চমৎকার একটি ডিজাইন। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল একটি প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। স্টক ক্লিয়ারেন্সে আমরা এই বছর আরো বেশ কয়েকটা প্রোডাক্ট নিয়ে এসেছি যেগুলো আপনাদের খুব রিজনেবল একটি প্রাইস দেওয়ার চেষ্টা করছি আমরা। যারা আমাদের সারা বছরের কেনাকাটা করেন আমাদের কাছ থেকে, তাদের জন্য মূলত এই অফারগুলো দেওয়া। অফার প্রাইসে প্রোডাক্টের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।